ধনের মাস বৈশাখ এই বৈশাখীর মতোই রবি ঠাকুরের জন্ম সোনার আশ্বিনী নয় তাতে অক্ষ্রানে নয় ফুল রাঙের ফাগুনে নয় এই খড়ক্ষিত্র বৈশাখী তার জন্ম এই খ্যাপা বৈশাখীর বৈদিক তিলাপ দিয়েই সাজানো তার জন্মদিনের ললাত বৈশাখ নতুন জন্ম আমাদেরও নতুন জন্ম এই বৈশাখে পঁচিশে বৈশাখে রবি ঠাকুরের জন্মদিনে দেখতে হবে ক্যালেন্ডার জিজ্ঞেস করতে হয় না তারিখটা কবে আগে থেকে বুকের মধ্যে সারা ওঠে পঁচিশে বৈশাখ আসছে রবি ঠাকুরের জন্মদিন বছরে একটা দিনের জন্য তারা নতুন হয়ে যায় চারপাশে নীলে লালে সবুজে হলুদে রঙিন ফুলে গেলত না মাঝখানে খয়রি রঙের সুতোয় রোজ দুপুরের না ঘুমানো চোখে কাজের ক্লান্ত অবসরে বোনা হয়ে চলেছে সেই চারটি লাইন উদয়ের পথে সুরিকার বাণী ভয় নাই ওরে ভয় নাই নিঃশেষে প্রাণ যে করিবে দান ক্ষয় না রবি ঠাকুরে আমাদের সংস্কৃতিকে মাটির কাছাকাছি এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্পে রবি ঠাকুর আমাদের সভ্যতাকে দানবের হাত থেকে ছিনিয়ে দেওয়ার সংগ্রামে আকাশে মাটিতে মমি এত যে বৃষ্টি পড়ে তার ছবি ঠাকুরে এত যে ফুল ফুটে ঠাকুরের তাই প্রতিদিনই তার জন্ম কোনদিনই তার মৃত্যু নেই কালের কালা পাহাড়ে সে কোন দিন যদি ভারতবর্ষ থেকে সমস্ত ঠাকুরের পুজোর প্রতি নিভিয়ে দিয়ে যায় তবু একটি ঠাকুরের বেদি চিরকাল থাকবে মাটির সঙ্গে গাঁথা কুম ঠাকুর এববি ঠাকুর এববি ঠাকুর তোমার ছবি নীল ধানের তোমার ছবি

and